প্রতিদিনের মতো আজকেও রান্না বান্না করলাম আর আজকেও ভিডিও করলাম। আর আমি আজকে কি কি ভিডিও করছি আর কি কি রান্না করছি, কিভাবে রান্না করছি, আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওর সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি প্রথমে ডালটা ধুয়ে নিলাম, ধোয়ার পরে পেঁয়াজ কুচি দিলাম, রসুন রসুন বাটা, আদা বাটা, তারপরে একটু হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে সয়াবিন তেল, লবণ, তারপরে একটা তেজপাতা দিয়ে আমি ডালটা মাখাই নাই, মাখানো দরকার ছিল কিন্তু আমি পানি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এখন চুলাতে জালটা দিয়ে দিলাম। অন্যদিকে দেখেন আজকে গুঁড়া মাছ আনছে, আজকে আনে নাই, কয়েকদিন আগেই আনছে, আমি ফ্রিজে রেখে দিছিলাম, আজকে আমি কাটলাম। এই যে মলা মাছ, এগুলি আমি মাথাগুলো ছাড়িয়ে নিলাম। আর মলা মাছ সাধারণত আমিও কাঁচা রান্না করি, সবাই দেখি মলা মাছের চচ্চড়ি কাঁচাই রান্না করে। তো আজকে আমি একটু হালকা ভেজে নিব। আর ভাজার জন্য আমি মাছের সাথে মশলাগুলা মাইখা নিলাম। মাইখা খুবই তেল তেলে একটা করার মধ্যে এই মাছগুলা ভাজতে হবে অল্প অল্প করে, খুবই হালকা করে ভাজতে হবে, বেশি মশমশা করা যাবে না। এই যে দেখেন এদিকে আমি আবার মলা মাছের সাথে এইগুলি দিব, আলুগুলা দিব, এগুলি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলি দিয়ে আমি মলা মাছের চচ্চড়ি রান্না করব। এই যে মাছগুলো আমি খুব হালকা করে ভেজে নিলাম। এখন আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজতে থাকবো। অন্যদিকে দেখেন আমার ডালটা প্রায় হয়ে গেছে সিদ্ধ। এখন আমি এই যে টমেটো দিয়ে দিব, ডালের মধ্যে টমেটো দিয়ে অনেকটা সময় জাল করে নিব, যাতে টমেটো টকটা ডালের সাথে মিশে যায়। এই যে দেখেন আমার ডালটা অনেকটা সময় জাল করা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে ডালটা নামিয়ে ফেলবো। আমার ডাল রান্নাটা হয়ে গেছে। মূলত সাধারণত আমি এই সিজনে বাজার থেকে কিনে টমেটো খাই না, আমি ফ্রিজের টমেটোটাই ব্যবহার করি। এখন আমার ডালটা রান্না হয়ে গেছে। অন্যদিকে কিন্তু আমি অন্য কড়ার মধ্যে পেঁয়াজ ভাজা ভাজতে দিয়েছিলাম। এখন আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এখন আমি ওই যে মাছ মাখাইছিলাম ওই পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে আমি সব মশলা একটু একটু করে দিয়ে দিব। মলা মাছের মধ্যে, মাছের ছোটো মাছের মধ্যে কিন্তু বেশি মশলা খাটে না, বেশি ঝালও খাটে না। তো এক চামচ হলুদ আর এক চামচ মরিচ আর হাফ চামচ জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়াটা একটু বেশি দিলাম, দিয়ে লবণ দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষাই নিলাম। কষাই নেওয়ার পরে এই যে ছোটো করে কেটে রেখেছিলাম আলুগুলা দিয়ে দিলাম। আলু দিয়ে একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আলুটা সিদ্ধ করে নিলাম। এখন আমি এই যে দেখেন আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর পরে আমি টমেটোগুলা দিয়ে দিব। টমেটোটা দিয়ে আরেকটু কষায় নিব। কষায় নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। আর বেশি পানি দিব না, যেহেতু এটা চচ্চড়ি করব, একটু মাখা মাখা রান্না করব। আর এই যে আমি ভাজা রাখছিলাম এই মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে অন্যদিকে ওই যে মাছের মাথাগুলো আছে না, ওগুলো আমি এক দুই কয়টা পেঁয়াজ কুচি, আবার কয়টা কাঁচামরিচ আর একটু হলুদ আর একটু মরিচ দিয়ে আমি ওই যে কড়ার মধ্যে ভাজা নিব লাল লাল করে। এগুলি কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। কে কে খান মলা মাছের মাথা এভাবে আমার মতো কমেন্টে জানাবেন। আর এইদিকে দেখেন মাছগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়েই নামিয়ে ফেলবো। এখানে কাঁচামরিচ কয়েকটা ফালি করে দিছি আর কয়েকটা আস্তা দিয়েছি।
এখন আমার নামানোর সময় হয়ে গেছে, মাছটা হয়ে গেছে একদম মাখা মাখা হয়েছে। এখন নামিয়ে ফেলার সময়, কারণ ধনিয়া পাতা নাই, বাসায় থাকলে দিতাম। আর ধনিয়া পাতা দিলে মলা মাছের চচ্চড়ি খুব স্বাদ লাগে। আর অন্যদিকে দেখেন মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। এইভাবে কে কে খান কমেন্টে জানাবেন। আমি মলা মাছ আনলেই মাথাগুলো এইভাবে আলাদা ভাজা ভাজা করি, খুব ভালো লাগে গরম ভাতের সাথে। এই যে সুন্দর হয়েছে দেখেন। আজকে আমার রান্না বান্না এখানেই শেষ। সকালের কাঁঠাল বিচির ভর্তা ছিল আর অনেকটাই রাখা হয়ে গেছে, তাই দুপুরের সাথে দিয়ে দিলাম। আজকে দুপুরে রান্না বান্না এই ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।